আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো মার্চেন্ট্রেড মালয়েশিয়ার যে সকল লোকাল ব্যাংকগুলো আছে, CIMB bank, Public Bank, May Bank, এই ব্যাংক থেকে আপনার মার্চেন্ট্রেড যে ভিসা কার্ড বা মানি অ্যাপস আছে, এটার ভিতরে আপনি কিভাবে টাকা আনবেন ব্যাংক থেকে সেই পদ্ধতি আমি এখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো মার্চেন্ট্রেড মানি যে আপনারা যারা অ্যাকাউন্ট করছেন মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার থেকে যে ভিসা কার্ড, তো এটা প্রত্যেকের একটা অ্যাপস থাকে। এই ফোনে আপনি অ্যাপস হয়তো ব্যবহার অনেকে করেন বা অনেকে করেন না। মার্চেন্ট্রেড মানি যে অ্যাপসটি আছে, এখান থেকে আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারেন, মোবাইলে টপ আপ করতে পারেন বা কেনাকাটা করতে পারেন বা যে কোনো অনলাইনে আপনি পেমেন্ট করতে পারেন। বিশেষ করে যারা মালয়েশিয়া অবৈধ আছে তারাও কিন্তু এই মার্চেন্ট্রেড অ্যাপস ব্যবহার করে বা একটি ভিসা কার্ড ব্যবহার করে দেশে যাওয়ার সময় এই ভিসা কার্ডের মাধ্যমেই তারা পেমেন্ট করতে পারে। তো আসলে অনেকের ব্যাংক আছে, তো মার্চেন্ট্রেড হয়তো টাকা পয়সা নাই বা মার্চেন্টে কীভাবে টাকা ইন করবে সেটার জন্য হয়তো মার্চেন্টের যে ব্রাঞ্চগুলো আছে সেখানে তাদের যেতে হয়। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা পদ্ধতি দেখাবো, সেই পদ্ধতিতে আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, Malaysian local bank, May Bank, CIMB bank, Public Bank, Hong Leong bank, যে কোনো ব্যাংক থাকুক না কেন, সেই ব্যাংক যদি আপনার অনলাইন করা থাকে, আপনার এই ফোনে যদি আপনার সেই অ্যাপসটি থাকে, তাহলে আপনি কিভাবে মার্চেন্টের টাকা আনবেন সেই পদ্ধতি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। মার্চেন্টের যে মানি অ্যাপস আছে এটা ওপেন করতে হবে। প্রথমে আপনি লগ ইন করে নেবেন, আমি অলরেডি লগ ইন করতেছি। তো লগ ইন করার পরে যে আপনার অ্যাপসটি ওপেন হবে, এখানে আপনি আগে ব্যালেন্স দেখে নেবেন। আমার যেহেতু এখানে -5 অলরেডি আমার কিন্তু মানে বাৎসরিক যে একটা চার্জ ছিল 8 রিঙ্গিত, সেটা কেটে নিছে। এখন আমার কাছ থেকে 4 রিঙ্গিত ছিল, ওরা 3 রিঙ্গিত কেটে নিছে, তারপরে এখন আরও 5 রিঙ্গিত পাবে। এটা হলো বাৎসরিক 8 রিঙ্গিত কাটে, এটা সকলেই জানেন। তো এখানে কিভাবে টাকাটা আনবেন, প্রথমে আপনাকে টাচ করতে হবে top up money. Top up মানিতে touch করার পরে এখানে FPX এটাতে টাচ করবেন। Debit card top up, voucher, cash in from Western Union, বিভিন্ন যে অপশন আসছে। তো এখানে FPX আমি টাচ করলাম। এরপরে কত রিঙ্গিত আপনি আনবেন, আমি আনবো আমার মে ব্যাংক অ্যাকাউন্ট থেকে 1210 রিঙ্গিত। তো এখানে আছে সিলেক্ট ব্যাংক, তো সিলেক্ট ব্যাংকে আপনি টাচ করবেন। এখানে অনেকগুলো ব্যাংক আছে, মালয়েশিয়ার যত লোকাল ব্যাংক আছে সবগুলো আছে। তো আমি আনবো মে ব্যাংক টু you, আমার এখন হচ্ছে মে ব্যাংক টু you. তো এটা টাচ করার পরে লোডে টাচ করবেন, এরপরে কনফার্ম, আপনার বিস্তারিত পড়ে নেবেন যে ঠিকঠাক আছে কি না, কনফার্মে টাচ করবেন।
কনফার্মে টাচ করার পরে একটি আপনার পেজ ওপেন হবে। এফপিএক্সে যে আপনার পেজটি আসবে, এখানে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট ছিল সেটা আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো আপনার যে অনলাইন ব্যাংক আছে সেই ব্যাংকের আপনার এখানে ইউজার নেম এখানে টাইপ করবেন। আমি একটা এখন আপনাদের বোঝানোর জন্য এখানে আমি বলতেছি ইউজার নেম, কিন্তু আমি দেখাচ্ছি না। আপনার যে ইউজার নেম সেটা আপনি এখানে বসাবেন। তো এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, তো আপনি পাসওয়ার্ড দিবেন। আপনি যে পাসওয়ার্ড দিয়ে আপনার ব্যাংকের অনলাইন করছিলেন সেটা এটাতে টাচ করবেন। এখানে দুইটা অ্যাকাউন্ট আছে আমার যেহেতু, তো আমি আমার শেষেরটা টাচ করতেছি, কোন অ্যাকাউন্ট থেকে আমি টাকাটা এখানে নিয়ে আসবো। তারপর নিচে এখানে আছে কন্টিনিউ। তো কন্টিনিউ টাচ করার পরে এখানে আপনার ভালো করে দেখে নেবেন যে আপনার টাইপগুলো সব ঠিকঠাক আছে কিনা, অ্যাকাউন্ট ঠিকঠাক আছে কিনা। তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে উপরে আপনার একটা নোটিফিকেশান আসবে। তো এখানে নোটিফিকেশান আসবে, টাচ করবেন নোটিফিকেশনে, এখানে অ্যাপ্রুভে ক্লিক করবেন। Approval is complete, done. তারপর ব্যাগে চলে আসবেন, এখানে অ্যাপ্রুভাল, I have approve, নিজে এটাতে টাচ করতে হবে, টাচ না করলে কিন্তু হবে না। সাকসেসফুল আসছে। এখন হয়তো আপনি ব্যাগে চলে যেতে পারেন, রিটার্ন টু মার্চেন্ট পেজ, অথবা এটা ক্যান্সেল করতে পারেন। এরপরে ব্যালেন্সটা এখানে দেখতে পারেন। আমার কিন্তু অলরেডি এখানে আমার আগে যেহেতু ওরা আমার কাছে যে ব্যালেন্সটা পাইতো সেটা কিন্তু নিয়ে নিছে, তো এখানে 1204 টাকা। তো এইভাবে কিন্তু আপনি মার্চেন্টে আপনার যে কোনো মালয়েশিয়ান ব্যাংক থেকে আপনি অনলাইনের মাধ্যমে এখানে আপনার টাকা নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, আজকে এখন আমি যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে মার্চেন্টের যে মানি, আমরা অনেকে যারা এখন করছি মার্চেন্টের মানি এক্সচেঞ্জ থেকে, তো যার যার ফোনে এই অ্যাপসটি আছে হয়তো আপনারা এই অ্যাপসটি ব্যবহার করতেছেন। যদি আপনি মার্চেন্টের যে এক্সচেঞ্জ আছে সেখানে যদি আপনি যেতে না পারেন, তাহলে আপনার অ্যাপস থেকে আপনি কীভাবে বাংলাদেশের অ্যাকাউন্টে বা পিন নাম্বারে টাকা পাঠাবেন বা বিকাশে টাকা পাঠাবেন সেই পদ্ধতি আমি দেখাবো। আপনার যদি কোনো মালয়েশিয়ান ব্যাংক থাকে, লোকাল যে ব্যাংকগুলো আছে, CMB bank, public bank, May bank, যে কোনো ব্যাংক থাকুক না কেন, এই ব্যাংক থেকে কীভাবে মার্চেন্টের টাকা আনবেন সেই পদ্ধতি আমি অলরেডি দেখাইছি। এখন মার্চেন্টের থেকে কিভাবে আপনি টাকা বাংলাদেশ অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন সেই পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন, প্রথমে অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পরে এখানে আপনি লগ ইন করবেন।
আমি লগ ইন করলাম। তো এখানে অনেকগুলো অপশন আছে। টপ আপ মানে এটা থেকে আপনি বিভিন্ন ব্যাংক থেকে, যে বাংলাদেশে যে ব্যাংকগুলো আছে সেখান থেকে টাকা নিয়ে আসতে পারেন। আর বাংলাদেশে যেহেতু টাকা পাঠাবো, রিমিট এখানে টাচ করবেন, ইন্টারন্যাশনাল। তো টাচ করার পরে এখানে আপনি এখন কি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন না পিন নাম্বারে পাঠাবেন সেটা এখানে টাচ করবেন। এখানে উপরে লেখা আছে বাংলাদেশ, আমি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবো। কত টাকা পাঠাতে চাচ্ছেন এখানে আমি লিখব 1190, ডান। এটা চার্জ কিন্তু অলরেডি নিচে দেখাবে যে কত টাকা চার্জ নেবে, 10 রিঙ্গিত চার্জ নেবে এবং রেট আছে 24 টাকা 28 পয়সা। তো এটা দেওয়ার পরে আপনি এখানে টাচ করবেন, নেক্সটে টাচ করবেন। নেক্সটে টাচ করার পরে একটি আপনার যে ফাইল আছে সেগুলো চলে আসবে। তো আপনি কোন ব্যাংকে পাঠাবেন, কার নামে পাঠাবেন, যদি এখানে লিস্ট না থাকে তাহলে এখানে অ্যাড নিউ রিসিভার আছে, এটাতে আপনি টাচ করে আপনার বিস্তারিত আগে যে যার নামে পাঠাবেন তার হিস্ট্রিগুলো লিখে আপনি এখানে সেভ করে রাখতে পারেন। তো আমার যেহেতু সেভ আছে, তো আমি এখানে যে হালিমা আছে এখানে আমি টাকা পাঠাবো, তো এটা টাচ করতেছি, ওকে করে দিবেন। তো এখানে অপশন আসছে পারপোজ অফ পেমেন্ট, এটা টাচ করে আপনি যে কোনো একটা ফ্যামিলি মেনটেন্যান্স লিখে দিতে পারেন, সার্চ অফ ফান্ড, এখানে আপনার সেভিং লিখে দিতে পারেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তো এগুলো আবার মিলিয়ে নেবেন, আপনি যার নামে টাকা পাঠাচ্ছেন সব ঠিকঠাক আছে কিনা মিলিয়ে নেবেন। Bank, Islami bank, account number, Jatrabari branch. তারপরে এখানে নিচে যে ঘরটা আছে এটা এখান থেকে মার্ক করবেন। মার্ক করার পরে নিচের দিকে স্ক্রল করে মেক পেমেন্ট, মেক পেমেন্টে ক্লিক করার পরে যে পেজ আসবে, আপনি যে মার্চেন্টের অ্যাকাউন্ট করছেন আপনার যেই সিমে সেই সিমে একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটি এখানে বসাতে হবে। তো ট্রানজ্যাকশন সাকসেসফুল, এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে এখন আপনি এটা কোথায় আছে সেটা তো আপনি বুঝবেন না, আপনি এখানে হিস্টোরিতে ক্লিক করবেন। এটা কিন্তু এখনও ইন প্রসেসে আছে, তো এটাতে টাচ করবেন। টাচ করার পরে যখন আপনার এই অ্যাকাউন্টে টাকা ঢুকবে বা টাকা ইন হবে তখন এখানে কমপ্লিট লেখা আসবে, কমপ্লিট। তো এটা যদি আপনি রিসিট এখন সংগ্রহ করতে চান, এখানে ডাউনলোড রিসিট আছে, এই ডাউনলোড রিসিটে ক্লিক করবেন, অ্যালাউ করবেন। তো এটা অলরেডি ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে গেছে। তো এই যে ফাইলটা ওইখানে উপরে নোটিফিকেশন আসছে, এটা ওপেন করবেন, ওপেন করে দেখবেন যে সব ঠিকঠাক আছে কি না।
রিসিপ্টটা দেখবেন সব ঠিকঠাক আছে। তো এটা এখন আমি শেয়ার করে একজনকে দিব যে আমার কাছে এটা দিছে টাকাটা পাঠানোর জন্য, তাকে আমি শেয়ার করতেছি। সেন্ড ফাইল, হোয়াটসঅ্যাপে সেন্ড। তো আশা করি সকলেই বুঝতে পারছেন, এইভাবে কিন্তু মার্চেন্টের থেকে টাকা পাঠানো খুবই ইজি, খুবই সহজ। যদি আপনি ভালো করে বুঝতে পারেন খুবই সহজ। তো আশা করি সকলে বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।